আমরা সবাই জানি মাতা সীতার সুরক্ষার জন্য লক্ষ্মণ যে রেখা অঙ্কন করেছিলেন সেটা শুধু একটি দাগ ছিল না, সেটা ছিল এক জাগ্রত সুরক্ষা শক্তি। প্রাচীন শাস্ত্রে এই বিদ্যাকে বলা হতো সোমতিথি বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে জল, আগুন ও বায়ুর সূক্ষ্ম কণা থেকে শক্তি আহরণ করে তৈরি হতো এক অদৃশ্য প্রতিরক্ষা প্রাচীর। শোনা যায় এই বিদ্যা চারটি গুরুকুলে গোপনে শেখানো হতো, আর সেখানেই লক্ষ্মণ এই জ্ঞান অর্জন করেছিলেন। কিন্তু শুধু রামায়ণে নয়, মহাভারতের ভয়ঙ্কর কুরুক্ষেত্রের যুদ্ধের প্রভাব কেন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েনি, কখনো ভেবে দেখেছেন? বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ এই সোমতিথি বিদ্যার সাহায্যে সমস্ত মারণাত্মক অস্ত্রের প্রভাব যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ রেখেছিলেন। আজকের বিজ্ঞান এই কথা মানেন না, কারণ বেদের সেই অমর জ্ঞান আজ কোথায় হারিয়ে গেছে? আপনার কি মনে হয় বেদের এই বিদ্যা কি আধুনিক বিজ্ঞানের থেকেও উন্নত ছিল? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।